আপনাদের জন্য এত এত সুযোগ সুবিধা রয়েছে, আপনারা অনেকেই জানেন না এটা কোন পাশে এবং কোন দিকে রয়েছে। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখে দেবো এটা কোন পাশে এবং কোন দিকে রয়েছে। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যারা আমার পেজে নতুন অবশ্যই পেজটি ফলো করে দেবেন। প্রথমত এখানে রয়েছে পুরুষ ও মহিলাদের জন্য আলাদা আলাদা নামাজের স্থান এবং এখানে আপনাদের জন্য রয়েছে বসার জায়গা এবং বিশ্রাম নেওয়ার সুব্যবস্থা এবং তারই পাশে রয়েছে শিশুদের জন্য খেলার জায়গা। আপনারা আরও দেখতে পারবেন দুইটা এলইডি টিভির সাহায্যে কোন ফ্লাইট কখন ছাড়বে। আপনারা আরও পেয়ে যাবেন কম খরচে ভালো খাবারের সুব্যবস্থা। আপনাদের জন্য বিশেষ সুব্যবস্থা হলো আপনারা ফ্রিতে পেয়ে যাবেন ওয়াশরুম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য রয়েছে দারুণ একটি সুখবর। আমি এখন আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকায়। এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি যাত্রী অপেক্ষাগারের সামনে। অর্থাৎ আমরা যারা এয়ারপোর্টে যাই, গিয়ে বসার জায়গা ও বিশ্রাম নেওয়ার জায়গা খুঁজে পাই না, কিভাবে এই জায়গাটি আপনারা খুঁজে পাবেন এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এয়ারপোর্টে আসার পর নিচতলা থেকে ডিরেক্ট চলে যাবেন দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলা যাওয়ার পর আপনারা চলে যাবেন উত্তর দিকে। উত্তর দিকে গেলে আপনারা পেয়ে যাবেন গাড়ির পার্কিং। তারই পাশে রয়েছে সেই জায়গাটি যাত্রী অপেক্ষাগার। আর আপনি যদি না চিনেন তাহলে যে কাউকে জিজ্ঞাসা করলে আপনাদেরকে দেখিয়ে দিবে যাত্রী অপেক্ষাগারটি। তারপরেও যাদের এই জায়গাটি খুঁজে বের করতে সমস্যা হয় তাদের জন্য আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।